এখন আমি নাম চেঞ্জ করতে চাই, এই সোমা নাম আমি রাখবো না। এই আধার কার্ড নিয়ে বসেছি আমি, এখন নাম চেঞ্জ করব। আমার সব দিক থেকে এই সোমা নাম আমি চেঞ্জ করবো। এই সোমা নামের জন্য আমার খুব ডিস্টার্ব হচ্ছে। কেন তুমি আমার নাম সোমা রেখেছো? আমি জানি না, তুমি আমার বার্থ সার্টিফিকেট থেকে সব জায়গা থেকে সোমা নাম কাটো। এখনই তুমি করবে, তুমি রেখেছো আমার নাম, তাই তোমাকে কাটাতে হবে। আমার বর কেন কাটাবে? তুমি কাটাবে এই সোমা নামটা। আমি আর নিতে পারছি না এই সোমা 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 সোমা। কি হয়েছে তুমি জানো না? আর বলিস না, তোমার সাথে পরে কথা বলছি। আর বলিস না, এই সোমা নাম নিয়ে আমার জিনা হারাম হয়ে গেল। এই সোমা নামে কত সব আছে, কে কোথায় পার্লারে নোংরামো করছে, আর আর দোষ হয়ে যাচ্ছে আমার। কে কোথায় কি করে বেড়াচ্ছে। এই সোমা নামের একটা পার্লার আছে কোথায়, কোন বর্ধমানে না কোথায়, কি সোমা সোমা সোমা, যে সবাই ভাবছে, সবাই ভাবছেন এই নোংরামো কাজটা আমি করছি। কি জ্বালাই করে দেবো আধার কার্ড থেকে। এই আধার কার্ড নিয়ে বসেছি, আমি নাম চেঞ্জ করবো না, সেটাই করতে হবে আমাকে একটা। আমার এই সোমা নাম আমি আর নিতে পারছি না। সোমা, আমার নাম চেঞ্জ করবো আমি, আমি এই সোমা নাম নিতে, ওরে বাবা, আর নোংরামো করে বেড়াচ্ছে, এক কথা বলছে, এই নোংরামো করে যাচ্ছে, নোংরামো করে যাচ্ছে। সোমা নামে সব যারা, এই একটা মহিলা আছে ইউটিউবে, সেই মহিলাটা কোথায় কোন পার্লারে নোংরামো ব্যবসা করে ছেলেদেরকে নিয়ে, যে ওই মেয়ে সে ব্যবসা করছে, ঘুরিয়ে এসে বলছে এই তুই সেই মানুষটা না, তুই তোর পার্লারে এরকম নোংরামো করিস না। আমি মনে মনে ভাবলাম আমার পার্লারই তো নেই ভাই, আমি তো ঘরেই যা করার করি, পার্লারের কাজ একটু আধটু জানি আমি বাবা, ওইসব পার্লার মার্লার আমার নেই, আমি ঘরেই ভাই আমার পার্লার, আমি ঘরে কোথায় কি করছি। বলছে, আমি আবার লিখেছি এই কোথায় আমি ঘরে কি করছি, আমার তো পার্লার নেই, আমি তো বাড়িতে পার্লারই করি। বলছে না তোর পার্লার আছে বর্ধমানে, তুই বর্ধমানে নোংরামো করিস, তোর নামই তো সোমা। তাই জন্য আমি রেগে গেছি আজকে, ভীষণ রেগে গেছি। এই সোমা নামটা আমি চেঞ্জ করতে চাই চাই চাই, আমার আর নাই নাম দরকার নেই। কোন বুড়ি আছে ঘাটের মরা, এক পা ঘাটে দিয়ে রেখেছে আর এক পা ঘরে দিয়ে রেখেছে সোমা বুড়ি। এই জন্য আমি নাম চেঞ্জ করতে চাই। এই কারণে আমি আমার নাম চেঞ্জ করতে চাই, আমি আমার নাম রাখবো না, এ নাম আমি রাখবো। আরে ভাই শোন, তোর নামে সব- হুম, কিন্তু মানুষ তো বুঝছে না, ওই ঘাটের মরা বুড়ি, বুড়ি একটা ঘাটের দিকে দিয়ে রেখেছে আর একটা ঘাটের বাইরে, বুড়ি নোংরামো করছে আর সবাই ভাবছে আমি। আর ভাই আমি সোমা ওয়ান, আমি ওই বুড়ি নই, আমি কি বুড়ি? তাহলে কি বোঝাবে এদেরকে ভাই?
এই বুড়ির জন্য আমার চোখের জল ধরে রাখতে পারছি না। এই বুড়ি, তোর নাম তুই চেঞ্জ করবি, তোর জন্য আমার আমি নাকি শুনলাম, এই সবাই শোনো, আমি তোমাদেরকে হাত জড়ো করে বলছি, ওই সোমা না ফোমা বুড়ি আমি নই, এখানে ধরিত্রীও আছে। আমার নাম সোমা ওয়াল, আমার বর্ধমানে বাড়ি নয়, আমার বর্ধমানে কোনো পার্লার নেই, কিন্তু যে পার্লারের কথা বলছো তার নারী নক্ষত্র আমি সবই জানি, সব হিস্ট্রি আমি জানি, কারণ আমার এখান থেকে বর্ধমান বেশিটা নয়, বাট ওখানে আমি সবটাই খবর আমি সব জানি, না জানলে তো হবে না, সব খবরই আমাদেরকে রাখতে হয়, এটা হলো আমাদের ট্যালেন্ট, বুঝেছো তো? যাই হোক, তো তোমাদেরকে বারবার বলছি আমি সেই মহিলাটা নই, আমার নাম সোমা ওয়াল, আর ওই হলো বুড়ি ঘাটের মরা, ও নোংরামো করে, তাই প্লিজ ওনার সাথে না, বুঝতে পারছেন? আর হ্যাঁ, ঘাটের মরা আদমরি বুড়ি, ঠিক আছে, এটা একদম ঠিক কথা। ওনার চেহারা দেখে বুঝতে পারবেন এক পা ঘাটের দিকে দিয়ে রেখেছে আর এক পা পাড়ের দিকে দিয়ে রেখেছে, ঠিক আছে? তাই আপনাদেরকে বলছি, হ্যাঁ কি বলছিস? হ্যাঁ, ঠিক আছে, ওই একটা কাস্টমারের মাম্মাম টিপে ধরেছিল, ঠিক আছে, ওটা আমরা সব খবর নিয়েছি। আহ বর্ধমানে ওনার তো ওখানে রেটও হয়েছিল, ওই বর্ধমানের ওখান থেকে মানে থানা থেকে রেড করা হয়েছিল, তারপর এখন তলে তলে পেছনে পেছনে করছে। তো সেই মহিলার সাথে আমাকে প্লিজ হাত জড়ো করে বলছি জড়িয়ে দেবেন না। আর এই আমার নামে ওনার নাম বলে যে আমি সেটা না, ওলো হুমা বুড়ি, ও বুড়ি, বুড়ি আদামরি বুড়ি, ঠিক আছে? আমি জানি তো ওটা পার্লার নয়, পার্লারের নাম করে ওর পার্লারের ডিটেলস ওর ঠিকানা একদম ওটা শো। আর আমার দোকান নেই, পার্লারের দোকান টোকান কিচ্ছু নেই, আমি বাড়িতেই যেটুকু আধটুক জানি। তো একটা কথা কাইন্ডলি তোমরা শুনে নাও, এই মহিলাটা হলো অতীব জঘন্য দামড়ি বুড়ি একটা, ঠিক আছে, খাসি, গোটা বডি দেখায় না, এইটুকু দেখায়, গোটা বডি দেখাবে কি করে? ওই বডি দেখায় তো যে কাস্টমার, ঠিক আছে, হ্যাঁ, এরকম মানুষকে বডি দেখায়, তো ওয়াইটিতে বডি দেখায় না। তো ওনার ঠিকানা এবং ওনার যে কোথায় পার্লার, ওনার কবে কবে রেড হয়েছিল ওই পার্লার, আমরা ডিটেলস জানি। এবং তার সাথে একটা আছে ওষুধ চুর, ওইটা, হ্যাঁ ওষুধ চুর, হ্যাঁ কি বলছিস? হ্যাঁ মেডিসিন চুর, ঠিক আছে, ওই চুর খুব বার বেড়েছে। তো আমি এখানে কিছু বলতে চাই না, ওই দুটো জন মানে একটা তো চুর, ঠিক আছে, একটা ব্ল্যাকে ক বিক্রি করে বেড়ায়, তো সেটা আমি লাইভে আসছি ডিটেলস বলতে। তো হ্যাঁ হুমা সব ডিটেলস বলবো, হুমা বুড়িকে। তো যাই হোক, আমি খুব কষ্টে আছি, আমার নাম চেঞ্জ করার ডিসিশন আমি নিয়ে নিয়েছিলাম, এক্ষুনি আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম এই সোমা নামটা কাটাবো। কোন সোমা ঘাটের মরা নোংরামো করছে, বদনাম হচ্ছে আমার। এই বুড়ি নোংরামো কম কর, বুড়ি ঘাটের মরা, ঠিক আছে বুড়ি, বেশি যদি বাড়াবাড়ি করছিস না তো নোংরামো বল, কি করবো বলতো, কি করবো?
চুলের কাছ থেকে ওই যে কোয়া নিস না, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, আস্তে করে টিপলে দাদা নরম পাবে, জোরে টিপলে দাদা ফেটে যাবে। ওই বেলুনটা তোমার মুখে ছাটিয়ে দেবো, ঠিক আছে? যার কাছ থেকে সাপ্লাই নাও, ঠিক আছে হুমা বুড়ি? একদম ঠিক আছে। চলো বন্ধুরা, আমার নাম আমি চেঞ্জ করছি না, ডিসিশন চেঞ্জ করলাম, এই বুড়ির নাম চেঞ্জ করব। এই বুড়ি হলো, বুড়ির নামটা কি দেবো দাঁড়াও, খোমা বুড়ি ঠিকই, দাঁড়া ওর নাম দেবো হাফ হাফ বডি। আদামনি বুড়ি ওই যে আরেকটা আছে না, রেল লাইনে মাথা দেবো বডি দেবো না, ও তো বডি দেখায় না মাথা দেখায়। একটা নাম আমি পেটে এসেছিল মুখে আসছে না, ঠিক আছে হুমা দিয়ে নামটা দিতাম। তো যাই হোক, নামকরণটা করে দিচ্ছি লাইভে মনে পড়লে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। আর বুড়ি, তুই আমাকে আর ধরিত্রীকে খুব করেছিস না বুড়ি? শোন বুড়ি, তোকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ বুড়ি, তোর যদি ঘেটিটা ধরি না বুড়ি, শ্মশানে নিয়ে যেতে তোকে চারটে লোক লাগবে না, আমি আর ধরিত্রী এমনি করে একদম ঠিক আছে। কি বললি শুনতে পাইনি? না না, বলো হরি হরি বল। অন্তমনি বুড়িকে একটি লাথি মেরেছি তাই তোর জোড়া পা লাথি তাই তোর, বুঝেছিস বুড়ি? আমার নামের নাম তুই খুব বেড়েছিস তাই না? আর ভিউয়ার্স না, ওর আমার নামের নাম ঠিকই, কিন্তু একটুখানি কাইন্ডলি ঝালিয়ে ঝুলিয়ে সেখানে কমেন্ট করবে, ঠিক আছে? আমাকে বলবে না এই তোর এখানে পার্লার আছে, আমার ওরকম নোংরা কাজ করার টাইম নেই, ঠিক আছে? আমার ঠিক আছে, তাই আশা করি ওই যে ধরিত্রী বলে দিল, আশা করি আমাকে ভাববে না। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো। তোকে আর ওই যে মিউজিশিয়ান চুরকে সব কটার ঘেটি আজকে ধরবো। অনেকবার বেড়েছিস আমাদেরকে নিয়ে লাফালাফি, তাই না? ভেবেছিস কিছু বলছি না বলে? তারা ওয়েট কর, ওয়েট কর বুড়ি, টাটা টাটা।